10 থেকে 15,000 টাকা, আলহামদুলিল্লাহ। আসেন, আপনারা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আজকে ইনশাল্লাহ দেখেন এদের পাঁচিলটা কাটাচ্ছে, দিকটা পাঁচিলটা ঘেরা হয়ে যাবে, বক্তৃতা এসে দেখতে পাবেন পাঁচিল হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাদের বলেছিলাম, যারা মেম্বার হয়েছেন আমাদের দস্তুরহাট গ্রামের, আমি কোনো পার্টির কথা বলছি না, আমাদের এই কাজটা যেন হওয়া চাই, হওয়া চাই, হওয়া চাই। যারা এই সামনে আমাদের যারা একটা ঘাট এবং আমাদের স্লোপিং করে যেন আমাদের এই নদীটা বানানো হয়, যে এমপি আসুক, এমএলএ আসুক, তাকে ডাকবেন না, আমাকে ডাকবেন, আমি তাকে ভালোভাবে বোঝা, ভদ্রভাবে বোঝা, ইনশাল্লাহ কাজটা যেন হয়, এই জায়গাটা যেন পার্কের মতো হয়, দেখতে ভালো লাগে, যেন পানির ব্যবস্থা হয়, উজুর ব্যবস্থা হয়, আর এখানে একটা এক পন্দের একটা বাথরুম হয়। আসেন ভাইরা, আসুন, আসুন। এই, কথা বলো, আমি কথা বলো। হ্যাঁ, নাসির মামা, কথা বলো, কথা বলো। আমি এত চিল্লা চলে যাবো, আমার শরীর খারাপ, আমাকে আমার
মাথা থেকে এসো, মাথা থেকে।
আমাকে ডাক্তার পুরো মানা করেছে চিল্লাতে। আমার মসজিদের আমি কালেকশন খুব করে ভালো করে করে নেবেন। হ্যাঁ, আসেন, আপনারা আসুন, যাওয়ার চেষ্টা করেন, আপনাদের যাওয়া অপচয় হবে না। ভাইরা, ভাইরা আসুন। হ্যাঁ, আপনারা আর কোনো ঠিকানা নাই।